এবার প্রতারণার শিকার হলেন এক সরকারি কর্মচারী। ইন্দাসের দিবাকরবাটি গ্রামের সুধাংশু দাস নামে ওই সরকারি কর্মচারীর দাবি, একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তার অ্যাকাউন্ট থেকে পর্যায়ক্রমে তিন লক্ষ অষ্টআশি হাজার তিনশো উনসত্তর টাকা কেউ বা কারা তুলে নিয়েছেন।
আমার ব্যাংক থেকে একটা মোটা অঙ্কের টাকা প্রতারিত হয়েছে। গিয়ে ব্যাংকে বইটা আপডেট করলাম, তারপরেই কনফার্ম হলো।
ইন্দাস রেজিস্ট্রি অফিসের হেড ক্লার্ক সুধাংশু দাসের আরও দাবি, গত কয়েকদিনে ওই অ্যাকাউন্টে তিনি কোনো লেনদেন করেননি। মোবাইলে পাওয়া একটি মেসেজ দেখে তার সন্দেহ হওয়ায় ব্যাংকে গিয়ে তিনি পুরো বিষয়টি জানতে পারেন। কখনো পঞ্চাশ, কখনো উনপঞ্চাশ হাজার, এভাবে পর্যায়ক্রমে তার অ্যাকাউন্ট থেকে ওই বিপুল পরিমাণ টাকা তুলে নেওয়া হয় বলে তিনি দাবি করেন। পুরো বিষয়টি ব্যাংক কর্তৃপক্ষ, ইন্দাস থানা ও পুলিশের সাইবার ক্রাইম বিভাগে জানিয়েছেন বলেও সুধাংশু দাস জানান।
আমার ব্যাংক থেকে একটা মোটা অঙ্কের টাকা প্রতারিত হয়েছে। আমি জানতে পারলাম গিয়ে ব্যাংকে বইটা আপডেট করলাম, তারপরেই কনফার্ম হলো। তার আগে আমি একটা মেসেজের জন্য ওদের অ্যাপে কল করেছিলাম, মেসেজটা এসে এসেছিলো, সেইটার থেকে আমার সন্দেহ হয়েছিল, আপডেট করাতাম, বুঝতে পারলাম যে পাঞ্জাব ব্যাংকে। ব্যাংকে গেছিলাম, যখন আমি মেসেজটা পেলাম পর থেকে, মেসেজটা পাওয়ার পর থেকে আমার মনের মধ্যে একটা সন্দেহ যাইছিল, কিন্তু রাত্রে তার উপায় নয়। পরদিন আমি মোটামুটি বারোটা নাগাদ ব্যাংকে গেছি। ব্যাংকে গিয়ে আগে পাস পাসবইটা আপডেট করেছি, আপডেট করে দেখলাম যে আমার সমস্ত টাকা হ্যাক করেছে। তাহলে আমার অ্যামাউন্ট ছিল মোটামুটি তিন লাখ অষ্টাশি হাজার তিনশো উনসত্তর টাকা হ্যাক হয়েছে, আর একশো বিয়াল্লিশ টাকা একাত্তর পয়সা পড়ে আছে। ব্যাংক ম্যানেজার বললো, আপনি ওটিপি দিয়েছেন, আপনি এ দিয়েছেন, আপনি জানেন না আপনার মেসেজ গেছে, কিন্তু আমি এগুলো কোনোটাই করি নাই বা আমার কাছে কোনো মেসেজ আসে নাই। তারপরে আমি ম্যানেজারের কাছে গেলাম, বললাম আপনি থানায় আগে ডায়েরি করে আসুন, ডায়েরি করে এসে অ্যাপ্লিকেশন করুন এবং যে ফর্ম আছে সে ফর্ম ফিল আপ করবেন। থানায় কাজ করতে করতেই আমার মোটামুটি ছটা বেজে গেছে। থানায় এফআইআর করা আছে, কিন্তু সার এবং সার্ভার ক্রাইম পোর্টালে যে ইয়েটা করতে হয় সেটা আমরা বাড়ি থেকে করেছি। এখন চাইছি আমার ওই টাকাটা উদ্ধার হোক। প্রথম শুরু আমাকে তিন টাকা আমার একটা অ্যাকাউন্ট দিয়ে ওরা স্টেজ টেস্ট করেছিল, তারপর থেকে ওরা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে চারবার পর পর তুলেছে, তারপর উনপঞ্চাশ দু টাকা তুলেছে একটা, তারপর একটা উনপঞ্চাশ হাজার আট উনপঞ্চাশ হাজার নশো আটানব্বই টাকা তুলেছে, তারপর তুলেছে একটা আটচল্লিশ হাজার টাকা, তারপর তুলেছে একটা চল্লিশ হাজার টাকা, শেষকালে তিনশো পঞ্চাশ টাকা একটা পড়েছিল, সেটাও তুলে নিয়েছে। এখন চাইছি আমার ওই টাকাগুলো যাতে ব্যাক করে ফিরে আসে আমার অ্যাকাউন্টে, তার ব্যবস্থা কর্তৃপক্ষ করুক।
অন্যদিকে তার ছেলে প্রশান্ত দাস বলেন, গত পনেরোই মে বাবার ফোনটি হারিয়ে যায়। ঘটনাচক্রে ওই দিন থেকে শুরু করে উনিশে মের মধ্যে ইউপিআই এর মাধ্যমে ওই টাকা কেউ বা কারা সরিয়ে ফেলে। যদিও ফোন হারানোর পর মুহূর্তেই তার সিম বন্ধ করানো হয়েছিল বলে তিনি দাবি করেন।
তারপর বাবা ফোন করে আমায় বললো, থানায় তাড়াতাড়ি আয়। দিয়ে যেয়ে দেখি বাবা ওখানে দাঁড়িয়ে আছে। দিয়ে বলছে আমার ব্যাংক থেকে সব টাকা চলে গেছে।
তারপর অ্যাকাউন্টগুলো সব ইয়ে করে তখন আমি সব কিছু ফোনপে ফোনপে সার্চ করে দেখছি, তখন দেখছি যে ফোনপে থেকে বাবা ইউজই করে না ফোনপে, ফোনপে থেকে সব ট্রানজ্যাকশানগুলো হয়েছে, অথচ বাবার কোনো এস এম এস আসেনি, কোনো কিছু আসেনি। আমরা ডায়েরির জন্য গিয়েছিলাম, কিন্তু পোর্টালে কাজ করছিল না বলে ডায়েরি করতে পারিনি। এমনি নর্মাল একটা জিডি করেছি। রাত্রেবেলায় আমি সাইবার ক্রাইম যে হোয়াটসঅ্যাপ আছে সেখানে সব ডিটেলস পাঠিয়ে আমি একটা কমপ্লেন লঞ্চ করিয়েছি, এখনও সেটা ভেরিফিকেশানে আছে। আর এটা এই ঘটনাটার মূল সূত্রপাত হয়েছে বাবার ফোনটা পনেরোই মে হারিয়েছিল এবং ট্রানজ্যাকশানটা সেই পনেরোই মে থেকেই হয়েছে, কিন্তু পনেরোই মেই আমরা সিমটা বন্ধ করেছি, নতুন সিম তুলেছি, তা সত্ত্বেও ওই দু ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে যাই হোক অ্যাকাউন্টটা হ্যাক করে তারপর থেকে ট্রানজ্যাকশান করতে শুরু করেছে। পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এই পাঁচ দিনে টোটাল টাকাটা তুলেছে। টোটাল প্রশাসনের কাছে এটাই চাইবো যেন টাকাটা ব্যাক আসে। বর্তমান প্রযুক্তি যেভাবে উন্নতি হচ্ছে, এর যেমন ভালো দিকও আছে সেরকম খারাপ দিকও আছে। এই খারাপ দিকগুলো এখন প্রকাশ পাচ্ছে। হ্যাঁ, অবশ্যই কঠোর শাস্তি, সে যেখানেই থাকে যাতে করে এরকম আর করতে না পারে এই শাস্তি হোক, এবং এটা প্রশাসনেরও একটা সফলতা আসবে এবং মানুষ এটা করতেও ভয় পাবে।
এই খবরে ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের পক্ষ থেকে পুরো বিষয়টি তদন্ত করে দেখা হবে বলেও জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indas.